সবাইকে welcome নতুন নতুন একটা লাইভে। তো কেমন আছো তোমরা বলো? আর অনেকদিন পর আজকে বিকেলবেলা লাইভে আসলাম, তো আজকে রাত্রিবেলাও আসবো। তো একটুখানি সময় পেলাম লাইভে আসার জন্য, তো তার জন্য আজকে এলাম আমি আর মুন। তো তোমরা বলো কেমন আছো, আর কমেন্ট করতে থাকো সবাই কেমন আছো। আর চুল সব বড় হয়ে গেছে। আরে এত কালো কালো হয়ে যাচ্ছে কেন ভাই এবার সব?
তো সবাইকে অনেক welcome নতুন একটা লাইভে। যারা যারা এখনো জয়েন হওনি সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর প্রায় 2 থেকে 3 দিন পর আমরা আজকে লাইভে আসলাম। তো রাত্রে তো অবশ্যই আসবো।
এই পড়িস না পড়িস না পড়িস না।
আচ্ছা, স্যান এমডি বলছে কেয়া হালচাল হে ভাইয়া।
क्या बहुत बढ़िया हलचल है, आपका हलचल क्या है, क्या है बोलिए।
স্যান এমডি ফার্স্ট কমেন্ট করেছে user Dubai. আচ্ছা hello ইন্দ্রজিৎ।
User Dubai hello. তো হ্যালো ইন্দ্রজিৎ, কেমন আছে বলো?
হ্যাঁ,
আচ্ছা, আর কারা রয়েছো লাইভে, কারা রয়েছে? আরে সেটিং তো হচ্ছে না আজকে আর। আচ্ছা, এবার ফাইনালি হচ্ছে সেটিং হয়েছে। তো কেমন আছো তোমরা বলো? আচ্ছা বলছি আজকে তাড়াতাড়ি আসলাম, রাত্রিবেলা আসবো, এখন একটু সময় পেলাম তার জন্য এলাম।
আজকে এত তাড়াতাড়ি আসলে?
তোমরা বলো কেমন আছো?
আচ্ছা বলছে হাম তো ঠিক হে, খানা পিনা হো গয়া। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
खाना पीना हाँ हो गया, खाना पीना हो गया।
হ্যাঁ আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি দাদা। দাদা না ভাই ভাই ও আচ্ছা ছোট ভাই, আচ্ছা আমি ভালো আছি ভাই।
দাদা না, তোমার তো ছোট হয়।
আর তা বলো কেমন, ঘোরাফেরা কেমন করছো ঠান্ডায়? কেমন লাগছে? ও চুলমুল কেটে কুটে পাওয়া যাচ্ছে।
হুম, রাত্রে কিন্তু আমরা আবার লাইভে আসবো। তোমরা এখন যারা যারা জয়েন হয়েছো তারা কিন্তু রাত্রিবেলা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আচ্ছা, ইন্দ্রজিৎ বলছে দাদা তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ গো, আমার এখন শরীর ভালো আছে। কদিন আগে দাঁত নিয়ে খুব ভুগেছি। তুমি বলতে
ওই যে মেসেজ করে না আমাদের মেসেঞ্জারে ইন্দ্রজিৎ।
বলছি আচ্ছা আচ্ছা
আমার 3 কেতে লাইভ করব।
ওকে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমরা সেই লাইভে আসবো।
স্যার বলছে हम लोग यहाँ में ठंडा नहीं पड़ता है।
क्यों भाई ठंडा में क्यों नहीं पड़ता? आप रहते कहाँ, माने आप कहाँ रहते आप, ना आपका घर किधर है?
আর
কজন রয়েছে শো করছে না এখানে? এখানে দুজন দুজন একজন শো করে এখানে, কিন্তু আরো অনেক শো হয়।
দুইজন, ওই তো দুইজন। আর এখন যারা যারা লাইভে রয়েছো, আমরা কিন্তু আবার লাইভে আসবো রাত্রিবেলা ওই 9টা থেকে 9:30টার মধ্যে। তো তখন কিন্তু তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। এখন হয়তো বেশিক্ষণ আড্ডা দিতে পারবো না, তখন অনেকক্ষণ সবার সঙ্গে গল্প করবো। আচ্ছা, স্যার এমনি বলছে কি ধনুষ করি।
ধনুষকোড়ি, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ধনুষকোড়ি।
আচ্ছা, ইন্দু বলছে ওকে আমি আসবো। আচ্ছা ঠিক আছে, চলে এসো।
ওকে আমি আসবো, একদম একদম চলে এসো। আর বলো, ইয়ে কি কিরকম লাঞ্চ কি কি খেলে তুমি?
তোমরা আজকে কারা কি লাঞ্চ করেছো দুপুরে সবাই একটু কমেন্টে জানাও। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
লাঞ্চে কি কি খাওয়া দাওয়ার, মানে ঠান্ডায় কিরকম খাওয়া দাওয়ার কিরকম হচ্ছে বাড়িতে?
এখন আপাতত 3 জন ওয়াচে রয়েছো। আর
কারা কারা ওয়াচি রয়েছে কি?
ভগবান,
ভগবানকে ডাকো কেন?
তোমারটা দেখে আমারটা ঠিক আছে। তোমার কত হলো সাবস্ক্রাইব?
তোমার কত হলো সাবস্ক্রাইব? 1014।
হ্যাঁ, 1014 হয়েছে। আমরা করি না তো, লাইভ টাইভ করছি না, ভিডিও তো অনেকদিন করা হচ্ছে না সেভাবে না।
হ্যাঁ, না ভিডিও দিয়েছি তো মাঝে একটা সোমবার।
হ্যাঁ, ভিডিও দিয়েছি, এবার ভিডিও আরো দেবো এবার। ইউজার আচ্ছা, ওর নাম রঞ্জিত না ইন্দ্রজিৎ ওর নাম, তাই তো?
ইন্দ্রজিৎ।
আচ্ছা, বাকি সবাই কোথায় গেলে? বাকি সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি চলে আসো।
আমরা কিন্তু আস্তে আস্তে ভিডিও শুরু করছি, আর মাঝে একটা ডেইলি ব্লগ দিয়েছিলাম, তোমরা কারা কারা দেখেছো জানি না, আর যারা যারা দেখেছো তাদের সবাইকে অনেক অনেক thank you. আপাতত এখন 6 জন ওয়াচিং এ রয়েছো,
6 জন ওয়াচিং এ রয়েছে, thank you. 6 John watching এ রয়েছে, সবাই একটু ডবল ট্যাপ করে দাও।
সবাই লাইকের সংখ্যাটা করো।
কেমন আছো তোমরা সবাই বলো? অনেকদিন পর এলাম কিন্তু লাইভে, অনেকদিন পর বিকেলবেলা। তো কে কি করছো বুঝতে পারছি না। ঘোরাফেরা কেমন করছো সবাই একটু জানাও, আর কোথায় কোথায় ঘুরছো, আর আমাদের একটুখানি গাইড করে দাও কোথায় কোথায় ভালো জায়গা রয়েছে ঘোরার।
আপাতত 8 জন হয়ে গেছে ওয়াচিং, তো সবাইকে thank you.
8 জন ওয়াচিং রয়েছে, thank you.
আচ্ছা, যারা যারা ওয়াচ করছো লাইভটা সবাই কিন্তু কমেন্ট করো। আমার 9584 হলো। আচ্ছা ঠিক আছে।
বাহ, কনগ্রাচুলেশন বোন।
বম এডিট এসছে, অনেকদিন পর আসলাম, কেমন আছো দাদা বৌদি? খুব ভালো আছি।
খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আর কে রয়েছো? আমার 184 হলো। আচ্ছা, কনগ্রাচুলেশন, খুব তাড়াতাড়ি তোমার 10K হয়ে যাবে। তো কাজ করতে থাকো মন দিয়ে। আচ্ছা, তোমার কিসের চ্যানেল গো? তোমার এটা তো জানা হলো না। 9 জন এখন ওয়াচিং এ রয়েছো, 4টে লাইক করেছে দেখছি। আর কারা রয়েছো জানাও
সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো? আর হচ্ছে 9 জন, আচ্ছা 9 জন ওয়াচে রয়েছো।
সবাই কেমন।
যারা যারা ওয়াচ করছো লাইভটা সবাই কিন্তু কমেন্ট করো। মাত্র 3টে লাইক হয়েছে, লাইকের সংখ্যাটা বাড়াও, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। আমরা কিন্তু আবারও চলে আসবো রাত্রিবেলা 9টা থেকে 9:30টার মধ্যে।
রাত্রিবেলা এখন তো প্রায় লাইভে আসবো, আর দেখি, আর ভিডিও চলবে, লাইভ চলবে, এখন সবই চলবে, ঠিক আছে।
সবাই লাইভেও আসবো, ভিডিও দেবো, সবকিছুই হবে।
আচ্ছা, food village, food blog, আচ্ছা ঠিক আছে চলো।
food blog, ফুড ব্লগ করে,
ফুড ব্লগ খুব ভালো, ফুড ব্লগে প্রচুর ভিউজ আসে, তারপরে ফুড ব্লগ মানুষ খুব পছন্দও করে। তো ফুড ব্লগ তোমাকে অনেক জায়গায় জায়গায় ঘুরতে হবে, তোমাকে অনেক জায়গার মানে তোমার অ্যাড্রেস নিয়ে, মানে খোঁজ খবর নিয়ে, ইনফরমেশন নিয়ে, হ্যাঁ এইগুলো
মানে হ্যাঁ, কোথায় কোন নতুন রেস্টুরেন্ট হচ্ছে সেখানে যাওয়া, সেখানে খাবারের কোয়ালিটি কিরকম, কোয়ান্টিটি কতটা কি দেয়।
আগে তোমার ইনফরমেশন গুলো কালেক্ট করে তোমাকে সেই জায়গায় যেতে হবে, বা ওখানে গিয়ে ইনফরমেশন নিতে হবে।
হ্যাঁ, তাই শুধু ইনফরমেশন নিলে হয় না, সেগুলো খাবারগুলো টেস্ট করতে হয় যে কোন খাবার কিরকম।
হ্যাঁ, খাবার একটু খরচা রয়েছে, কিন্তু তোমার খুব ভালো ফিডব্যাক পাবে ওতে, ঠিক আছে, করতে লাগো, খুব ভালো।
হ্যাঁ, ফুড ব্লগটা ভালো। 10 জন ওয়াচিং এ রয়েছে, তো 10 জন যারা রয়েছে তারা সবাই একটু কমেন্ট করো কে কে দেখছো লাইভটা, আর কারা কোথা থেকে দেখছো।
ইয়ার আচ্ছা বলছি,
আচ্ছা আচ্ছা, 10 জন রয়েছে ওয়াচিং এ, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। আবার রাত্রেবেলা কিন্তু সবাই জয়েন হয়ে যেও।
একদম রাজুদার ভিডিও করি, একদম একদম রাজুদার ভিডিও। আচ্ছা রাজুদা, আমি একটা কথা বলি, রাজুদা না বললে খারাপ ভাববে, কিন্তু রাজুদা না একটুখানি নোংরা টাইপের, জানো তো, সত্যি কথা বলতে।
হ্যাঁ, কারণ আমরা দেখেছি ভিডিওতে।
কারণ আমরা দেখেছি মানে অনেক ভিডিও ভাইরাল হয়েছে ওনার, তো দেখছি যে হাটে পায়ে হাত দেয়, ঠিক আছে, খারাপ জায়গায় হাত দেয়, সেখান থেকে আবার এবার গোল গোল করে পরোটা আবার রাত্রিবেলা বানায়, সেই পরোটা আবার সকালে গিয়ে আবার বিক্রি করে ইয়ের সামনে, শিয়ালদার সামনে আবার সেই পরোটা আবার বিক্রি করে। মানুষ কি পয়সা দিয়ে তো খায়, মানুষ কি এসব জিনিস খাবে নাকি? এটা ভালোভাবে শুদ্ধ হয়ে থাকতে পারে তো সে।
ওর ব্যবহার অতটা আমার ভালো লাগে না।
আর ব্যবহারও মাঝে মাঝে অন ক্যামেরা যা ভদ্র ব্যবহার তো আমি জানি না, বা অনেক আমি রিভিউ পেয়েছি ওনার ব্যবহার, শুনেছি ওনার অনেক খারাপ, মানে অনেক সময় খারাপ ব্যবহার করে।
হ্যাঁ অনেক, হ্যাঁ সেটা ওনার ব্যবহারটাও অতটা ভালো না।
আর অন ক্যামেরায় একটুখানি ভালো ভালো কথাবার্তা বলে মাঝে মাঝে।
হুম, মানে ওনার খাবারটা ঠিক হাইজিন না, মানে এখনকার মানুষ যেরকম একটা হাইজিন খাবার পছন্দ করে, কিন্তু ওনার খাবারটা ঠিক হাইজিন না, এটাই বলবো।
তারপর হচ্ছে
আচ্ছা কি রায়গঞ্জ কব ঘুমনে কে লিয়ে আওগে? রায়গঞ্জ
রায়গঞ্জ, আচ্ছা রায়গঞ্জ, রায়গঞ্জ সাউথের দিকে না?
সাউথের দিকে। আচ্ছা রায়গঞ্জ, কি গো?
16 জন ওয়াচিং এ রয়েছে।
জানি না গো কবে যাবো, যখন যাবো অবশ্যই তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো যে কবে যাবো, ঠিক আছে? আচ্ছা 16 জন ওয়াচে রয়েছে, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো কারা কারা ওয়াচে রয়েছো। রাজুদার পকেট পরোটার ভিডিও করি।
রাজুদার পকেট পকেট ভিডিও করি, বুঝতে পারছি।
ও আচ্ছা, ভালো ভালো করো।
কিন্তু খুব ভালো কিন্তু করো, কিন্তু আমি যেটা বললাম সেটাই সবাই জানে। কিন্তু ওই রাজুদার পরোটাগুলো না খুব নোংরা, মানে তোমার, কারণ তোমার ওই
না ও জানে, বলেছে, জানি তো, হ্যাঁ আমরা ভিডিও দেখেছি।
এখানে হাত দেবে ওখানে হাত দেবে, এই দিয়ে আবার সেই পরোটা গোল গোল করে এরকম করে ঘোরাবে। ও বাবা, অনেক ভিডিও দেখেছি ওনার।
তাছাড়া বললাম না ওনার ব্যবহারটাও ভালো না।
তারপর রোস্টের তো শেষ নেই, রাজু এখানে প্রচুর রোস্ট করে।
ও হ্যাঁ, প্রচুর রোস্ট হয়েছে।
হ্যাঁ, তুমি এবার তুমি ভিডিও করো, সেটা তোমার ইয়েতে করো।
হ্যাঁ ওনার ভিডিও অনেকেই করে, যারা ফুড ব্লগার আছে তারা ভিডিও করে।
এবার রাজুদা ভিডিও প্রচুর করে, কিন্তু তুমি করতে পারো, কিন্তু মানুষ এইসব খাবার দাবার খেলে তো মানুষের পেট খারাপ হবে,
সেটাই, মানে হাইজেনিক না ঠিক, যে ব্যাপারটা বলছিলাম না, খাবারটা হাইজেনিক হলে কি মানুষের কোনো শরীরে প্রবলেম হয় না, মানে এটাই বলার ছিল।
তাই না?
তো যাই হোক, তুমি ভিডিও করো সেটা তোমার দোষ না, তুমি ফুড ব্লগার অবশ্যই ভিডিও করো, কিন্তু যে মানুষেরা খাবারটা খায় তাদের কথা ভেবে জিনিসটা খারাপ লাগে।
আমি একবার ভেবেছিলাম রাজুদার পরোটা খাবো, কিন্তু যা ভিডিও দেখেছি না, আমার মনে হয় না যে আর ওইখানে আবার খাই।
কিন্তু যা ভিডিও দেখেছি ও বাবা, সেই থেকে নমস্কার দিয়েছি।
আমার যদি পরিষ্কার পরিচ্ছন্ন হতো তাহলে অবশ্যই খেতাম, কিন্তু আমি দেখলাম নোংরা টাইপের, বুঝতে পারছো?
হ্যাঁ, এবার ভিডিও দেখার পর তো ওইসব খাবার খাওয়া যায় না।
না,
হিন্দি বলছে ভাইরাল হলে যা হয়, হ্যাঁ সেটাই।
হ্যাঁ গো, ভাইরাল হয়ে গেছে, এখন যা খুশি করে বেড়াচ্ছে।
अच्छा सैन एमडी बोलছে अभी मैं जा रहा है, लाइफ से ड्यूटी खत्म होने के बाद रात को आएंगे। ओके बाय।
ओके ओके भाई, कोई प्रॉब्लम नहीं, रात बेला हम आएंगे, आपके साथ बहुत बात करेंगे।
ঠিক আছে, রাত্রিবেলা তো আমরা আসবো, তখন তোমরা জয়েন হয়ে যেও। রাত্রিবেলা আমরা চলে আসবো 9:30টার মধ্যে, তো তোমরা তখন সবাই জয়েন হয়ে যেও।
ওটাই তো।
এখন যারা যারা কমেন্ট করছো, তো যারা যারা এখন জয়েন হওনি সবাই তাড়াতাড়ি জয়েন হও। জানি না কতক্ষণ থাকতে পারবো, তো ততক্ষণই থাকি না কেন তোমাদের সঙ্গে গল্প করবো, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কথা বলার দরকার, কথা বলো। আমার ফোনে কি কোনো পার্সোনাল জিনিস? যাও কথা বলো। হ্যাঁ, পাঁচজন এখন ওয়াচিং নাকি? হ্যাঁ, পাঁচজন রয়েছে, তিনজন।
তিনজন, এখানে পাঁচজন আছে।
আচ্ছা, কোথায় গেলে সবাই? কাজ আমার যখন 980 হবে আমি লাইভ করবো।
আমি লাইভ করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখনই করো না গো, তুমি আজকেই শুরু করে দাও। আবার সাবস্ক্রাইবার জন্য ওয়েট করছো কেন? শুরু করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাবে তাহলে। আচ্ছা বলছি, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে গো?
আচ্ছা, এই ঠান্ডায় তোমরা কোথায় কোথায় কে কে এই ঠান্ডায় কোথায় কোথায় ঘুরতে গেছো একটু কমেন্টে জানাও। আমরাও যাবো যাবো করছি, তো দেখি কবে যাই।
বলছি একদম। আচ্ছা ঠিক আছে, thank you বলার জন্য। আর অন রয়েছে তো একটা, বাবা তোমারটা অন রয়েছে?
হুম।
আচ্ছা, ওই দাদু তো দেখি লাইভে রয়েছে। আচ্ছা বাকি যারা কোথায় গেলে বাকি সবাই?
আর যারা নতুন আসছো তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
পাঁচজন লাইক। কৃষ্ণ বাবু, ওটা প্রেস বলে, প্রেস
পাঁচটা লাইক, এখানে চারটে লাইক।
প্রেস প্রেস না, প্রেস বলে, প্রেস
তুমি শর্ট ভিডিও দিচ্ছ নাকি?
না। দাদু কেমন আছো? বলছি দাদু কেমন আছে? দাদু কেমন আছে বুঝতে পারলাম না, কোন দাদু কথা শুনলাম, কি বলছে বুঝতে পারছি না। ওই দাদু, একটা দাদুকে দেখলাম তাই।
কি বলে কুই দাদু? আরে তোমাদের দাদা ভাই মানে স্ক্রল করতে করতে দেখছিল একটা দাদু লাইভে রয়েছে, তার জন্যই ও বলেছে যে দাদু দেখি লাইভে রয়েছে, আর কিছু না। আমাদের লাইফে কোনো দাদু নেই।
না, আমাদের দাদু ফাদু নেই, সব দাদু ফাদু সব চলে গেছে দাদু অনেক আগেই। তো যাই হোক, তো ওইদিকে ক্যামেরাটা হচ্ছে ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ, বেশি বেশি কথা বলছে আজকে।
আমি সুস্থ হয়ে গেলে আমি চালাবো।
তুমি তো সুস্থ হয়েই গেছো।
তাই তো বলছি, আমি সুস্থ হয়ে গেলে চালাবো।
অন্য সময় না তাও।
হুম।
আমি বসতে চাই না।
এই পাগল বসো। আচ্ছা বাকি কোথায় সবাই কোথায় গেলে?
আচ্ছা তোমরা যারা যারা লাইভটা ওয়াচ করছো সবাই একটু কমেন্ট করো কারা কারা ওয়াচ করছো। আমরা বুঝতে পারি না তোমরা কারা কারা লাইভে ওয়াচ করছো। মাত্র 4টে লাইক হয়েছে, তো সবাই একটু লাইকের সংখ্যাটা বাড়াও আর লাইভটা সবার মতো শেয়ার করে দিও। আর হচ্ছে
আর কমেন্ট করো, ডবল ট্যাপ করো, সাবস্ক্রাইব করো যারা নতুন রয়েছো, আর বেল আইকনে ঘুষি মারো, তাই তো।
হুম হুম
এই ভার্টিক্যাল মোডে যেই অন করি না, হরিজন্টাল মোডে যেই অন করি তখন কিছু অন কমেন্ট করে, আর অন্য সময় খুব একটা কিন্তু করে না।
হুম বল কমলানগর থেকে দেখছি আজকে তাই বলেছে।
ইস, কি বলছে? ঠিক বলেছো,
কি ঠিক বললাম?
ভুলে গেছি কোনো কথা তো আনসার দিয়েছে। আচ্ছা তিনজন কারা কারা ওয়াচিং এ রয়েছো?
তিনজন যারা ওয়াচার রয়েছে একটু প্লিজ কমেন্ট করো, কারণ আমরা নাহলে বুঝতে পারি না তোমরা কারা কারা ওয়াচিং এ রয়েছো। ইন্দ্রজিৎ তো একাই কমেন্ট করছে, আর তো কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। তো সবাই একটু তাতে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, রাত্রিবেলা অনেকক্ষণ থাকবো, যেরকম রাত্রিবেলা 1 ঘন্টা করে থাকি সেরকমই থাকবো, কিন্তু এখন বেশিক্ষণ থাকবো না, ওই 5টা পর্যন্ত থাকবো, তারপর লাইভটা শেষ করে দেবো।
কতক্ষণ হলো আমাদের লাইভ?
14 মিনিট।
14 মিনিট শো করছে এখানে।
ওখানে শো করে না, এটা এখানে শো করে।
ও
সবাই কেমন আছো বলো? সবাই তো নেই, তাই কেউ বলতে পারছে না যে সবাই কেমন আছে। তো সবার হয়ে আমরাই বলে দিচ্ছি সবাই এখানে খুব ভালো আছে।
সবাই আশা করি ভালো আছি, কেননা আমরা এই সময় তো লাইভে আসি না।
হ্যাঁ,
এবার অনেকেই বুঝতে পারছে না, অনেকের ফোনে আজকে দেখছি নোটিফিকেশন হয়তো যায়নি, আমাদের ফোনেও আসেনি নোটিফিকেশন। তো আমার মনে হয় নোটিফিকেশন না দেখার পর জন্য অনেকেই হয়তো আসতে পারছে না লাইভে আমাদের।
আমরা তো মেইন লাইভে আসি হচ্ছে 9টা থেকে 9:30। এবার আজকে আমরা তো চলে এসেছি। আমি একাই আছি নাকি? হ্যাঁ, তুমি আপাতত এখন একাই আছো।
তাই তো মনে হচ্ছে তুমি মনে হচ্ছে একাই রয়েছো, তারপরে বাকি জন একটু আগে 16-18, হ্যাঁ অনেকজন ছিল, কিন্তু
না, একটু আগে 16, 18, 20 জন ছিল, কিন্তু এখন মাত্র দুজন রয়েছে।
অ্যাপলোড করছি ভিউজ খুব, মানে এই সময়টা না কেউ সময় দিতে চায় না।
অ্যাকচুয়ালি এই সময়টা সবাই কাজে বিজি থাকে। এবার রাত্রিবেলা আমরা যে সময়টা আসি সেই সময়টা হচ্ছে অনেকে ফ্রি থাকে।
হুম তুমি লাইভে আসলে রাত্রিবেলার দিকে আসবে বুঝলে, কারণ রাত্রিবেলায় সবাই ফ্রি থাকে, এই সময়টা মানুষ অনেক ঘোরাফেরা করে তো।
হ্যাঁ,
কারণ এই সময়টা আমরা ফাঁকা আছি বলে আমি ভেবেছিলাম যে সবাই হয়তো ফাঁকা রয়েছে, তার জন্য।
আর তাছাড়া এখন চারিদিকে হচ্ছে বিয়ে বাড়ি চলছে, কারণ পুরো বিয়ে বাড়ির সিজন।
হ্যাঁ এখন বিয়ে বাড়ি, তারপরে ঘোরাঘুরি, এখন বিকেলবেলা মানুষ অনেকে সময় নাও দিতে পারে, তার জন্য আজকে এই সময়টা ভিউজ ডাউন।
হ্যাঁ সেটাই, বিকেলবেলা হচ্ছে অনেকে ঘুরতে বেরোয়, অনেকে আড্ডা দেয়।
রাত্রিবেলা তো অনেকজন থাকে মিনিমাম।
হ্যাঁ। আচ্ছা কাসিম বলেছে আপনার ঘর কোথায়?
আমার ঘর হচ্ছে বারাসাতে। তোমার ঘর কোথায় গো?
আচ্ছা, 12 জন ওয়াচে রয়েছো, তো সবাই কমেন্ট করো তাড়াতাড়ি।
Thank you so much সবাইকে, 12 জন হয়ে গেছে ওয়াচিং এ। তো সবাই কেমন আছো? আর ঠান্ডায় কোথায় কোথায় তোমরা ঘোরাফেরা করছো আমাদের একটু বলো, আর আমাদের একটু বলে দাও যে কোথায় কোথায় ভালো জায়গা রয়েছে ঘোরার, তো সেভাবে আমাদের একটু গাইড করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা কাশিম, তুমি নতুন এসছো।
22 জন ওয়াচিং এ রয়েছে, Thank you so much 22 John watching এ থাকার জন্য।
আমার ঘর পাকুড়।
এই পাকুড়টা কোথায় গো? কাশিম, তোমার নাম কি কাশিম নাকি? পাকুড়টা কোথায় একটু জানাও।
আচ্ছা, 30 জন ওয়াচে রয়েছো, thank you সবাইকে।
Thank you সবাইকে, সবাই ডবল ট্যাপ করো, সবাই একটু ডবল ট্যাপ করে দাও।
আর যারা নতুন আসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ঝটপট করে।
30 জন ওয়াচিং এ রয়েছে, 30 জন। তো সবাইকে thank you watching করার জন্য। কিন্তু ওয়াচিং করলে হবে না, সাথে কমেন্টও করতে হবে।
হ্যাঁ, সাথে কমেন্ট করো, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হয় তোমরা লাইভটা কে কে দেখছো আর কোথা থেকে দেখছো।
এই পাকুড় জায়গাটা কোথায়?
হ্যাঁ, আর তোমরা কোথায় কে কি মানে ঘোরাফেরা কোথায় কোথায় করছো একটু জানিও।
আচ্ছা ঝাড়খণ্ডে পাকুড়, আচ্ছা আচ্ছা, Jharkhand অনেক দূর গো এখান থেকে, আমাদের কলকাতা থেকে অনেক দূর ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, আচ্ছা ঝাড়খণ্ড থেকে দেখছো, thank you. ঝাড়খণ্ডে আমাদের একটা সাবস্ক্রাইবার আছে, সে রাতের দিকে আসে।
হ্যাঁ আমাদের সাবস্ক্রাইবার রয়েছে ঝাড়খণ্ডে। আচ্ছা ঝাড়খণ্ড। আচ্ছা বলো, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে সবার?
Thank you Kasim, তুমি নতুন এসছো লাইভে, কেমন লাগলো বলো? এতজন একসাথে খুব ভালো।
খুব ভালো।
আর হচ্ছে কি যেন বলছিলাম, আচ্ছা কাশিম তুমি লাইভে নতুন এসছো, তো অনেক অনেক thank you তোমাকে।
তবে রাত্রিবেলা বেস্ট, রাত্রিবেলা সবাই থাকে, মানে এখন হয়তো সবাই আসে হয়তো, কিন্তু সবাই সময় দিতে পারে না অনেক সময়।
হ্যাঁ সেটা এখন সবাই বিজি থাকে না।
আচ্ছা ওয়াশিং এ আমার তো হয়নি। তুমি এক কাজ করো, তুমি তুমি লাইভে চলে আসো না, তোমার তো সাবস্ক্রাইবার হয়ে যাবে তাহলে অনেক।
আরে করবে না বলছে এখন, 9980 হলে করবে না। আপনার লাইভে খুবই ভালো লাগলো, thank you Kasim এত সুন্দর কমেন্টের জন্য।
আচ্ছা কমেন্টের জন্য Thank you. আচ্ছা
আর তোমরা যারা নতুন আসছো তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
হ্যাঁ, পাশে বেল আইকন
আচ্ছা আমি সর্দার, হাই। আচ্ছা হ্যালো Amit Sardar.
hi so Amit Sardar hello.
আচ্ছা
আর কারা রয়েছে?
আচ্ছা হ্যালো অমিত, বলো লাইভটা কোথা থেকে দেখছো আর একটু কমেন্ট করো। আর thank you, তুমি নতুন লাইভে এসছো তো খুব ভালো লাগলো। আজকে যারা যারা নতুন নতুন লাইভে আসছো তাদের সবাইকে অনেক অনেক thank you. আমি তোমাকে ইনবক্স করব যেদিন লাইভ করব, ঠিক আছে?
আমি তোমাকে ইনবক্স করবো।
আচ্ছা ঠিক আছে করো।
আচ্ছা ঠিক আছে করো, অসুবিধা নেই কোনো। চুপ করো না, চুপ করো না,
দেখ কথা বলে যাচ্ছে। অমিত সর্দার বলছে কলকাতা থেকে। আচ্ছা আমরা থাকি হচ্ছে বারাসাতে। কেমন আছো বলো?
আসতে হবে কিন্তু, একদম একদম দাদা, একদম আসবো। ইনবক্স করে দিও, আমরা সাথে সাথে চলে আসবো। যদি বাড়ি থাকি তাহলে, অবশ্যই আসবো।
রেডি তো করোনি।
এখন সন্ধ্যাবেলা তাই না? কত মিনিট হলো? 20 মিনিট।
ঠিক আছে।
কলকাতায় কোথায় বাড়ি তোমার?
ঠিক আছে, চলো নিয়ে আসছি।
আচ্ছা, ইন্দ্রজিৎ এরা কাকে বলছে কলকাতায় কোথায় বাড়ি? আচ্ছা, এটা কি তুমি অমিতকে জিজ্ঞাসা করছো যে কলকাতায় কোথায় বাড়ি, মানে তোমার বাড়ি কোথায়? অমিত, অমিতকে, আচ্ছা অমিত তোমাকে জিজ্ঞাসা, ইন্দ্রজিৎ জিজ্ঞাসা করেছে যে তোমার বাড়ি কোথায় কলকাতায়, ঠিক আছে? না, আমি যেন রাখতে পারছি। আচ্ছা, আমরা রাত্রির দিকে আসবো আবার। তো আচ্ছা, অমিতকে জিজ্ঞাসা করেছে। হ্যাঁ, ওকে বাই, রাত্রিবেলা আবার আসবো। তো আজকে এখন লাইভটা একটুখানি সময় পেলাম বলে আসলাম, তো আবার রাত্রিবেলা আসবো, সবার সাথে গল্প করবো আবার। বাই বাই বলছি। আচ্ছা চলো বাই সবাইকে। তো আজকে তো এই বেলা আজকে এখানে লাইভটা শেষ করে দিলাম। তো ওই বেলা আবার দেখা হচ্ছে তোমার সাথে। দিদিভাই এখন চলে গেছে, ব্যস্ত হয়ে গেছে, তো ওকে টাটা বাই। তো ইন্দ্রজিৎ, আবার চলো রাত্রিবেলা দেখা হচ্ছে আবার, আবার কথা হবে তোমার সাথে। অমিত, কলকাতায় কোথায় তোমার বাড়ি তোমার? ঠিক আছে অমিত, তুমি রাত্রিবেলা বলো কলকাতায় কোথায় থাকো তুমি, তোমাকে জিজ্ঞাসা করছি, তোমাকে নাম হচ্ছে ইন্দ্রজিৎ। চলো লাইভটা আজকে লাইভটা এখন এইটুকুই, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে দাদা, হ্যাঁ চলো ঠিক আছে, চলো রাত্রিবেলা দেখা হচ্ছে, ঠিক আছে চলো।